আজ মতি হরিবাসরী এত সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী মা আমরা সকলে একত্রিত হয়েছি, একাসন উপনীত হয়েছি আমার গৌর গোবিন্দের কথা, শ্রী রাধা গোবিন্দের কথা, ভক্ত কথা, ভগবানের কথা, শাস্ত্র কথা আলোচনা নিমিত্তে। জানি না আপনাদের মতো কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে ভগবানের কথা আমি কতটুকু বর্ণনা করব, আদেও বলতে পারবো কিনা।
হরি বল।
এই কীর্তন জগতে ছোট বড় যত কীর্তনিয়া রয়েছেন, আমি হলাম সর্ব অধমা, সর্বক্ষুদ্রতমা।
হরি বল।
কৃষ্ণ প্রেমানুরাগ ভাগবতীয় ভক্তি শাস্ত্রীয় জ্ঞান বিন্দুমাত্র আমার মধ্যে নাই। তাই আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সম্মুখে দাঁড়িয়ে ভগবানের কথা বর্ণনা করার ক্ষমতা, স্পর্ধা, সাহস কোনোটাই আমার মধ্যে নাই।
হরি বল।
তবে মাগো, ভগবানের কৃপা না হলে ভগবানের কথা বলা যায় না। ভগবান বদন সবাইকে দিয়েছে, সবার বদনে কৃষ্ণ নাম উচ্চারিত হবে, সে সৌভাগ্য সবাইকে দেয় না।
হরি বল।
ভগবান শ্রুতি বলে সবাইকে দিয়েছে, তাই তো কান সবার আছে, কিন্তু সবার শ্রুতি বলে গোবিন্দের নাম মধুর লাগে এমন ভাগ্য সবার হয় না মা।
হরি বল।
ভগবানের কৃপা বিহনে তা কখনোই সম্ভব নহে। আর ভগবানের কৃপা কখন পাওয়া যায় মা? কৃপা, কৃপা, কিছু দিয়ে কিছু পাওয়া। আমরা যখন ভগবানকে কিছু প্রদান করি, সে বস্তু যদি আমার গোবিন্দের প্রিয় হয়, আমার গোবিন্দের ভালো লাগে, তখন তিনি আশীর্বাদ করেন, আর তাকেই বলছে ভগবানের কৃপা। এখন ভগবানকে আমি দেবটা কি? কি দেব? আছে ভগবানকে দেওয়ার মতো কিছু আছে? আমাদের ভগবানকে দেওয়ার মতো কিচ্ছু নেই মা। কারণ এই জগতে আমার বলতে যেটুকু সম্পদ আছে সবই তো তার দেওয়া, তাই ঘুরে তাকে আর দেওয়ার মতো আমাদের কিছুই নেই।
হরি বল।
কিন্তু মাগো, একটা বস্তু ভগবানের নাই, আর সে বস্তু যদি ভগবানকে কেউ একবার প্রদান করতে পারে, ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়। বলো তোমা বস্তুটা কি? ভগবানের নাই। কি নেই গো ভগবানের? আমা ভগবানের কি নেই গো?
যে ত্রিলোকের মালিক তার আবার কি নেই? হ্যাঁ, সবই আছে, একটা বস্তু নাই। কি নাই? ভক্তি গো ভক্তি।
হরি বল।
ভক্তি হলো ভক্তের সম্পদ, ভক্তি ভগবানের নাই। তাই ভগবানকে যদি কেউ ভক্তি প্রদান করতে পারে, তিনি অত্যন্ত প্রসন্ন হয়। হ্যাঁ, প্রসন্ন হলে ভক্তদেরকে দুহাত ভরে আশীর্বাদ করে। তাহলে মা ভক্তি আগে না কৃপা আগে? ভক্তি আগে। আবার বলছি বাবা, তোমার ভক্তি থাকলে তবে ভগবানের চরণে দেবে, তবে তো কৃপা পাবে। তাই আগে ভক্তি পেতে হবে। আবার ভক্তি পাবো কোথা থেকে? কোথা থেকে ভক্তি পাওয়া যায়? সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলা থেকে। যত সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলা তুমি মাখবে ততই ভক্তি পাবে। তাই ভক্তি আগে না কৃপা আগে মা? ভক্তি আগে। তা ভক্তি যদি আগে হয়, ভগবান আগে না ভক্ত আগে? ভক্ত আগে। তাই তো শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রী নিজ মুখে বললেন, আমা হইতে আমার নামে বড়,
আমা হইতে আমার নামে বড়,
নাম হইতে আমার ভক্ত বড়,
নাম হইতে আমার ভক্ত বড়,
ভক্ত হইতে ভক্তের চরণে ধুলা, ওই চরণে ধুলা আরো বড়।
ভক্ত হইতে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ভক্ত হইতে ভক্তের চরণ ধুলা বড়।
আমরা সেই সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী সবাই মিলে আপনারা এসে উপস্থিত হয়েছেন ভগবানের কথা শ্রবণ করতে। তাই বাবা চরণ ধুলার মহিমা সর্বাধিক। আপনারা যে যেখানে যে অবস্থায় বসে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, কাছে রয়েছেন, দূরে রয়েছেন, সেখান থেকেই আপনাদের চরণ ধুলার যৎকিঞ্চিত যৎকিঞ্চিত অংশ আমার মস্তকে দান করুন। সবাই মিলে আমায় আশীর্বাদ করুন, কৃপা করুন, যেন আপনাদের সবাকার চরণ ধুলি মাথায় নিয়ে আপনাদের কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আমি কিছু গৌর গোবিন্দ কথা বলতে পারি। জানি না কতটুকু বলতে পারবো, যতটুকুই বলি না কেন তার মধ্যে থাকবে অসংখ্য ভুল ত্রুটি। তাই লীলা পরিবেশনার্থে আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, বাবাদের চরণে অপরাধ করে থাকি, মায়েদের মনে ব্যথা দিয়ে থাকি, অন্যায় করে থাকি, ভুল কথা বলে থাকি, আমায় নিজ গৃহ সন্তান সম মনে করি ক্ষমা করে দিও। শ্রী গুরু নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি।
সবাকার চরণ ধুলি মাথায় করি, যেন কৃষ্ণ কথা হরি কথা বলিতে পারি।
প্রণামঃ কলিযুগ সর্বযুগ
সর্বযুগ
হরিনাম সংকীর্তন ওগো যাহাতে প্রচার।
হরি নাম হরি নাম
জয় তাই জয় রাধে জয় গৌর। মায়েরা সবাই ভালো আছো? হ্যাঁ, এমনি রাত হয়েছে, তারপর বৃষ্টি হচ্ছে, ঘুমানোর জন্য একদম সুন্দর পরিবেশ। তারপর মায়েরা গায়ে গায়ে একদম বসেছে। আবার জিজ্ঞেস করছি ভালো আছে? তো শুরুতেই যদি এইরকম অবস্থা হয়, ঘরটা খানেক পর আর ঝাঁপ কারো খোলা থাকবে তো? সব বন্ধ করে দেবে। হরি বল হরি বল। সবাই ভালো আছো? বাহ, সংসারে গোবিন্দের সেবা কেমন চলছে? নাকি নকুন্দানাই ঠেকে গেছে?
হরি বল।
সব জায়গা থেকে গড়গড়িয়ে এগিয়ে যায় বাবা, আর নকুন্দানার কাছে গিয়ে ঠেকে যায়, ওরে আগে এগোতে পারে। প্রণামা কলিযুগ সর্বযুগ সার হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। মহাজন বললেন প্রণাম করি আমি সে কলিযুগে, যে কলিযুগ হলো সর্বযুগ শ্রেষ্ঠ, যে কলিযুগে হরিনামের প্রচার। নাম সত্যযুগে ধ্যান কৃতে যত ধায়াতে বিষ্ণু ত্রেতয়ং যতে মুখৈ দ্যাপরি পরিচর্যায়াং কলৌ তত হরি কীর্তন।
তৎ হরি সংকীর্তন।
চার যুগের চার সাধনা, সত্য যুগে ধ্যান তাই যাগযজ্ঞ দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে হরিনাম। চার যুগের চার সাধনা মা, কিন্তু কলিযুগে হচ্ছে হরিনামৈব কেবলম। যে কলিযুগে দাঁড়িয়ে ধ্যান করার পেছনে বহু বছর অতিবাহিত হয়ে যায়, সংসার পরিত্যাগ করতে হয়, যজ্ঞ করতে হলে অর্থ ব্যয় করতে হয়, পূজা করতে হলে তিথি নক্ষত্র দিনক্ষণ তারিখ বিচার করতে হয়। কিন্তু কলিযুগের এমন একটা সাধনা, যে সাধনায় সময় লাগে না। মায়েরা সবাই মিলে একবার চিৎকার করে বলো তো হরে কৃষ্ণ।
পয়সা লাগলো, সময় লাগলো, খরচা করতে হলো, হলো না তো? যা খরচ হয়েছে আমার বাবার হয়েছে, আমরা শুধু শুনতে এসেছি, কারণ তিনি যজ্ঞ করাচ্ছেন, আমরা তো শুনতে এসেছি, তাই না? তো যা হচ্ছে বাবার খরচ হচ্ছে, আমাদের হচ্ছে না। আমরা কিন্তু হরেকৃষ্ণ এমনি বলতে পেরেছি, তাই না? তো আমাদের খরচ লাগছে না, সময় লাগছে না, বেশি কষ্ট করতে হচ্ছে না, তিথি নক্ষত্র দিন ক্ষণ তারিখ ভালো শুভ সময় ভালো ক্ষণ কিচ্ছু বিচার করতে হচ্ছে না। যেখানে আছো, যে অবস্থায় আছো, যেভাবে আছো, যে পরিস্থিতিতে আছো, সেখানেই বসে হা গোবিন্দ বলে কাঁদতে পারলে তোমার কৃপা হয়ে যাবে।
হরি বল
নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
তাহলে মা, যে কলিযুগে এত সহজে ভগবানের কৃপা পাওয়া যায় বলতো, সূচি অসুচি বিচার করতে হবে না, শুদ্ধ অশুদ্ধ কোনো বিচার নেই। যেখানে আছো, যে অবস্থায় আছো, সেভাবে নাম গাইলেই উদ্ধার হয়ে যাবে। আমরা সেই কলি হতছি। তা আজকে আমরা সবাই মিলে ভগবানের কথা আস্বাদন করেছি। আসুন সেই ভগবানের মধুর মিলন আমরা আস্বাদন করবো আজকে শ্রী বৃন্দাবন ধামে রাধাশ্যামের মধুর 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 মিলন আজ আমরা আস্বাদন করব। বৃন্দাবনচন্দ্র শ্রীকৃষ্ণ বৃন্দাবনী শ্রীমতী রাধারানীর সঙ্গে যে লীলা করেছিলেন মান লীলা, সেই মান লীলা আজকে আমরা শ্রবণ করব। আমার রাধারানীর সঙ্গে আমার গোবিন্দের মালিনী বেশে মিলন। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি। তো বাবা, বৃন্দাবনে আমার রাধারানী মান করেছিলেন আমরা জানি। তবে মান করেছিলেন বলে আমার গোবিন্দ একবার মেয়ে সেজেছিল, আর সেই নারী রূপ ধারণ করে আমার রাধারানীর মান ভাঙাতে হয়েছিল। তো কেন মান করেছিল আর কিভাবে আমার গোবিন্দ কেনই বা নারী রূপ ধারণ করতে গেলেন, সেই বিষয়বস্তু আজকে আমরা শ্রবণ করি লীলার মধ্যে। আরে আরে মা বিরহ জোরে আমার আমার পুহু পুহু ভেল ভেল ভোর হে।
আমার মা আমার কুহু ভেল ভোর হে
আমার মানবী বিরহ জরে আমার আমার কুহু ভেল ভেল ভোর হে
আমার মা নবী বিরহ জরে আমার আমার কুহু ভেল ভোর হে পরিবে।
গোরার ওরা নয়নে
গোরার ওরা নয়নে
গোরার ওরা নয়নে বহে তপন দহি লো।
ওরা ওরা নয়নে ওরা নয়নে বহে রে তপ তহি লো।
প্লাবনী বহিছে
দেখো দেখো প্লাবনী বহিছে, দেখো দেখো প্লাবনী বহিছে,
প্লাবনী বহিছে।
ও গোরার নয়নে আজি।
প্লাবনী বহিছে।